সংসারে যদি মঙ্গল চান তাহলে সন্ধ্যার পর বাড়ির মহিলারা ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, নতুবা সারা জীবন অশান্তি ও অর্থ কষ্ট ও রোগ জ্বালায় ভুগবেন। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থও আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে সন্ধ্যা হয়ে যাওয়ার পর বাড়ির মহিলারা কোন কোন কাজ করা থেকে নিজেকে বিরত রাখবে। এই কাজগুলি যদি আপনারা জেনে বা না জেনে করে ফেলেন তাহলে অলক্ষ্মীকে আপনারা নিজেই নিমন্ত্রণ করে বাড়িতে ডেকে নিয়ে আসবেন এবং তার ফলে সারা বছর বাড়িতে অর্থ কষ্ট ও অশান্তি লেগে থাকবে। তাই বন্ধুরা, জানা প্রত্যেকের প্রয়োজন আছে, মানা বা না মানা ব্যক্তিগত ব্যাপার। তাই বন্ধুরা, আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানাই। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমরা প্রত্যেকে একটি প্রবাদ বাক্য শুনে এসেছি, সংসার সুখের হয় রমণীর গুণে। বন্ধুরা, এই কথাটি কিন্তু অনেকাংশই সত্যি। একটি বাড়িতে হয়তো একটি মানুষ অল্প অর্থ উপার্জন করে আসছে, কিন্তু দেখবে সেই বাড়িতে সেই বাড়ির যিনি গিন্নি আছেন বা গৃহিণী আছেন, তিনি সেই অল্প উপার্জিত টাকার মধ্য দিয়েই সুন্দরভাবে সংসার চালাচ্ছে, রান্না ঠিক মতো হচ্ছে, ছেলেমেয়েরা ভালো মতো মানুষ হচ্ছে এবং প্রত্যেকের মধ্যেই মূল্যবোধ আছে এবং সেই বাড়িতে কোনো আপদ বিপদ রোগ জ্বালা ও যন্ত্রণাও আসছে না। আবার দেখবেন এমন পরিবার আছে, তাতে অর্থ হয়তো প্রচণ্ড পরিমাণ আছে, হয়তো কোনো বড় ব্যবসা আছে যার থেকে পয়সা আসছে, সেই পরিবারে বড় বাড়িও আছে, বড় গাড়িও আছে, কিন্তু হঠাৎ করেই সব কিছু শেষ হয়ে গেল। সেই পরিবারে কুনজর লেগে গেল এবং তাদের সমস্ত উন্নতি অবনতিতে পরিণত হলো। সেই পরিবারে এমন রোগ জ্বালা ঢুকলো যে সব কিছু জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। আবার এমন জায়গা আছে সেখানে একজন উপার্জন করছে এবং প্রত্যেকেই সন্তুষ্ট আছে, যা আসছে তাতেই সন্তুষ্ট আছে এবং পরিবারও খুব সুন্দরভাবে চলে যাচ্ছে। আবার কিছু পরিবার আছে হয়তো সেখানে পাঁচজন সদস্যর মধ্যে তিনজন সদস্য অর্থ উপার্জন করে আসছে, কিন্তু পরিবারে প্রতিদিন অশান্তি লেগেই রয়েছে, পরিবারে কোনো রকম সুখ শান্তি থাকছে না। বন্ধুরা, পরিবার তো অনেক রকমই হয়, পরিবার অনেক রকমভাবেই মানুষ চালায়, কিন্তু কিছু কিছু পরিবার সুখের হয়, শান্তির হয়।
আর কিছু কিছু পরিবারে অর্থ আছে কিন্তু সুখ শান্তি কোনোভাবেই থাকছে না। সমস্ত কিছুই কিন্তু নির্ভর করে বাড়ির কর্ত্রী বা গৃহিণীর উপর। তিনি কত সুন্দরভাবে সংসার চালাচ্ছেন তার উপর সংসারের সুখ শান্তি সমৃদ্ধিও নির্ভর করে। তাই বন্ধুরা, বাড়ির মহিলাদের কিছু কিছু কাজ সঠিকভাবে করা উচিত। বিশেষ করে সন্ধ্যাবেলায় কিছু কাজের বিধিনিষেধ আছে যা আমাদের শাস্ত্রে বর্ণিত আছে। সেই কাজগুলি করা একেবারেই উচিত নয়। এর ফলে অলক্ষ্মী গৃহে প্রবেশ করে এবং বাড়ি থেকে সুখ শান্তি সমৃদ্ধি চলে যায়। সেই সমস্ত কাজগুলি আজকেই বর্জন করা উচিত। আগেকার দিনে আমাদের যারা বড়রা ছিলেন, বাড়ির গুরুজনেরা ছিলেন, তারা সেই সমস্ত কাজগুলি করতেন না, নিজেরাও করতেন না এবং বাড়িরও যে কোনো নতুন বউ আসলে তাদেরকেও মানা করতেন। কিন্তু এখনকার যুগে আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে যারা বাড়িতে নতুন বিবাহিত মহিলা আসেন তারাও হয়তো নতুন কিছু শিখতে চান না, বা যিনি বয়োজ্যেষ্ঠ রয়েছেন তিনিও কোনো নিয়ম তাকে বলতে চান না এবং তার ফলে পরিবারে যতই অর্থ আসুক জলের মতো হু হু করে অর্থ বেরিয়ে যায় এবং পরিবারে প্রত্যেক সদস্যদের মধ্যে মন মালিন্য অশান্তি বিরাজ করে। পরিবারে রোগ জ্বালা এমনভাবে ঢোকে যে বাড়ির প্রত্যেকটি মানুষের জীবন শেষ করে দেয়। তাই বন্ধুরা, সেই নিয়মগুলি জানুন এবং মানার চেষ্টা করুন। প্রথম যে কাজটি সন্ধ্যাবেলা করবেন না সেটি হচ্ছে নোংরা ডাস্টবিন বাড়ির প্রবেশদ্বারের বাইরে বার করবেন না সন্ধ্যাবেলায়। বন্ধুরা, আপনারা দেখবেন যে মা লক্ষ্মী পুজো বেশিরভাগ সময়ই সন্ধ্যাবেলায় হয়ে থাকে। সন্ধ্যাবেলা কিন্তু মা লক্ষ্মী গৃহে প্রবেশ করার সময়, সেই সময় কিন্তু বাড়ির নোংরা আবর্জনা বা ডাস্টবিন বাড়ির মুখ্য দরজার বাইরে রেখে দেবেন না। বিশেষ করে যেটি বাড়ির মুখ্য দরজা সেটি সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন। দিনের বেলা বা সন্ধ্যাবেলা যদি পর্যাপ্ত পরিমাণে আলো আপনার দরজায় না আসে তাহলে সেখানে আলোর ব্যবস্থা রাখুন এবং মুখ্য দরজা সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ মা লক্ষ্মী কিন্তু মুখ্য দরজা দিয়েই ঘরে প্রবেশ করে। সেই জন্য বাড়ির যা নোংরা আবর্জনা আছে সেগুলি কখনোই বাড়ির মুখ্য দরজার বাইরে রেখে দেবেন না। সন্ধ্যাবেলা তো বাড়ি করবেন না, এই জিনিসটি সারাদিনই মানার চেষ্টা করুন। কখনোই বাড়ির নোংরা আবর্জনা সেটি বাড়ির মুখ্য দরজার বাইরে বার করে রাখবেন না।
এর ফলে অলক্ষ্মী গৃহে প্রবেশ করে। সন্ধ্যাবেলা যদি সম্ভব হয় বাড়ির মুখ্য দরজার সামনে একটু জলের ছড়া দেবেন এবং সন্ধ্যাবেলা আপনার মুখ্য দরজার সামনে প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন। বন্ধুরা, সন্ধ্যাবেলায় সূর্যাস্তের পরে কখনোই ঘরে ঝাঁটা দেবেন না। ঘর ঝাঁটা দেবার উপযুক্ত সময় হচ্ছে সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে যে বাসি কাজকর্ম আমরা করি তার মধ্যেও ঘর ঝাড়ু দেওয়া এবং ঘর মোছা আসে। ঘর ঝাঁটা দেওয়ার সময় হচ্ছে সূর্য যখন আকাশে থাকবে তখন। কখনোই সূর্যাস্তের পরে ঘর ঝাড় দেওয়া উচিত নয়। যদি আপনি সূর্যাস্তের পরে ঘর ঝাড় দেন তাহলে আপনি বাড়ির সুখ শান্তি এবং মা লক্ষ্মীকে গৃহছাড়া করবেন। তাই বন্ধুরা, যদি আপনার মনে হয় ঘর বাড়ি অপরিষ্কার হয়ে যাচ্ছে তাহলে সূর্যাস্তের আগে আপনি ঝাড় দিতে পারেন এবং সন্ধ্যাবেলায়ও যদি মনে হয় ঘর বাড়ি অপরিষ্কার লাগছে তাহলে সেক্ষেত্রে আপনি মুছতে পারেন, কিন্তু মোছার জলে সামান্য সাদা নুন যুক্ত করে নেবেন। ঘর মুছতে পারেন, কিন্তু ঘর ঝাড় কিন্তু কখনোই দেবেন না সূর্যাস্তের পর। গৃহস্থ বাড়িতে সন্ধ্যাবেলায় আমরা সকলেই তুলসী তলায় প্রদীপ এবং ধূপকাঠি ধরাই। যদি বন্ধুরা আপনারা এটি না করে থাকেন তাহলে আজ থেকেই করা শুরু করুন, কারণ তুলসী গাছ বাড়ির বাস্তুতে অত্যন্ত শুভ প্রভাব বিস্তার করে। তুলসী গাছ দিয়ে যে বাতাস আমাদের গৃহে প্রবেশ করে সেটি আমাদের বাতাবরণকে শুদ্ধ এবং পবিত্র করে। ঘরে যদি কোনো বাস্তুদোষ থাকে তুলসী গাছ সেটি থেকেও কিন্তু আমাদের রক্ষা করে।